হ্যালো বন্ধুরা, দেখো এক সপ্তাহ উপরে হয়ে গেছে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে। তো আমি তো কোনো কাজ করতে পারছি না বৃষ্টিতে, তো তার জন্য দেখো আমি গত বছরের যে শীতের গাছ ছিল, আমি গাঁদা গাছ, একটা গাঁদা গাছ আমি বসিয়ে রেখেছিলাম আমি এখানে টবে বালি দিয়ে। তো দেখো গরমেও কিন্তু হয় গাঁদা, এত গরমেও দেখো গাছটা আমার হয়েছে কত সুন্দর। তো এই এখান থেকেই আমি একটু চারা করব, সেটাই আমি কেটে নিচ্ছি। তো দেখো আমি কয়েকটা ডাল কেটে নিচ্ছি, যেহেতু এখন খুব বৃষ্টি হচ্ছে, আর তোমরা তো জানো যে বৃষ্টির সময় এই কাটিং এর গাছ বেঁচে যায়, তার জন্য আমি আজকে কেটে নিচ্ছি কয়েকটা ডাল। তো আমি কেটে নিয়ে নিয়েছি। তো দেখো বৃষ্টিতে তো শেকড় গজিয়ে গেছে, দেখো ভালো খুব সুন্দর শেকড় গজিয়েছে গাঁদা গাছগুলোতে। তো ওই জন্য আমি কিছু ফাঙ্গিসাইড স্যাপ পাউডার কিছু ব্যবহার করছি না। তো দেখো আমি প্যাকেটে মাটি ভরে রেখেছিলাম, আমি সেই প্যাকেটগুলোই আজকে বসিয়ে দেবো, যেহেতু বৃষ্টিতে নরম হয়ে গেছে। আর আমি একটা নিয়ে নিয়েছি পেন, পেনটা দিয়ে আমি একটু ফুটো করে নিচ্ছি। তো দেখো আমি তো প্যাকেটগুলো সব মাটিগুলো ফুটো করে নিচ্ছি একটা পেন দিয়ে, তারপরে আমি বসিয়ে দিচ্ছি গাছগুলোকে, বসিয়ে একটু চেপে দিচ্ছি। তো আমি ঠিক এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, প্রত্যেক কটা ডালে আমি বসিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা কি শীতের গাছ করা শুরু করে দিয়েছো? আমি কিন্তু শুরু করে দিচ্ছি, এই গাঁদা দিয়ে আমি শুরু করে দিলাম ফার্স্ট আজকে শীতের গাছ। তো আমার গাঁদা গাছগুলো বসানো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে এই সময় তো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো আমার গাঁদা গাছটা কমপ্লিট হয়ে গেছে বসানো, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভুলবে না একদমই।
সবাই বলে।